This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Voter list clean করতে হবে।
তেরো লক্ষ তিন হাজার পঁয়ষট্টি খানা নাম এরকম আছে ভোটার লিস্টে পশ্চিমবঙ্গের, যারা যাদের নাম অন্য জায়গায়।
वोटर लिस्ट पे यहां पे एक डिस्कशन हो जाए।
बंगाल की जो सरकार ये फर्जी वोटर बनाने में माहिर है।
বিগত বেশ কয়েক বছরেও বঙ্গ রাজনীতিতে নির্বাচনের ঠিক আগেই শুরু হয় নতুন রাজনৈতিক খেলা। সরকার পক্ষ বিরোধী দলগুলিকে এবং বিরোধী দল সরকার পক্ষকে একের পর এক তীর বিঁধতে থাকে। বিরোধী পক্ষ বরাবরই অভিযোগ করে ভুয়ো ভোট, ছাপ্পা ভোট, এমনকি বাংলাদেশি ভোটার তালিকা প্রস্তুত করেছে শাসক দল। মূলত দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে এগোচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলগুলি। তবে এবারের রাজনৈতিক খেলাটা ঠিক উল্টো। এবারে নির্বাচনের আগে ভুয়ো ভোটার তালিকা নিয়ে সরব হতে দেখা গেল শাসক দলের শীর্ষ নেত্রীকেই। এরপর বাকি বিরোধী দলগুলি একে একে বিতর্কে জড়িয়ে পড়ে। যদিও ভারতের নির্বাচন কমিশন স্বীকার করে নিয়েছে একই এপিক নাম্বারে একাধিক ভোটদাতার নাম রয়েছে। কমিশনের দাবি, এ অস্বাভাবিক কোনো ঘটনা নয়। এর ফলে ভুয়ো ভোটারদের ভোট দেওয়ার পথ প্রশস্ত হচ্ছে এমন নয়। এপিক নাম্বার এক হলেও তারা ভিন্ন রাজ্যের বাসিন্দা অথবা ভিন্ন বিধানসভা ও লোকসভা এলাকার বাসিন্দা। ফলে এপিক নাম্বার এক হলেও হরিয়ানার ভোটদাতা পশ্চিমবঙ্গে এসে ভোট দিতে পারবেন না।
বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে, ওদের তো ভোট নেই।
কিন্তু এখন প্রশ্ন হলো, একই নম্বরে দুইটি আধার কার্ড হয় না, প্যান কার্ড হয় না, অন্য কোনো কার্ডও হয় না, তাহলে ভোটার পরিচয়পত্রের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কার্ড কেন হবে? বিরোধী রাজনৈতিক দলের এই প্রশ্নের মুখে পড়ে নির্বাচন কমিশন জানিয়েছে তারা দ্রুত ব্যবস্থা নেবে, একটি নম্বরে যাতে একটি পরিচয়পত্র থাকে তা নিশ্চিত করবে। দিন দুয়েক আগে তৃণমূলের দশ সাংসদের প্রতিনিধি দল দিল্লির নির্বাচন সদনে গিয়ে মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে। তারা অভিযোগ জানাবার কিছুক্ষণ আগে কেন্দ্রীয় মন্ত্রী ও রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল গিয়ে মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে। পরে সুকান্ত মজুমদার অভিযোগ করেন, তেরো লক্ষ তিন হাজার পঁয়ষট্টি জনের নাম এরকম আছে পশ্চিমবঙ্গে, যাদের নাম ভোটার তালিকায় দুই বা তার বেশি জায়গায় আছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুগত অফিসারদের দিয়ে করিয়েছেন, রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিককে দিয়ে এবং বিডিও এসডিওদের দিয়ে তিনি এটা করিয়েছেন বলে অভিযোগ সুকান্ত মজুমদারের।
আমরা নির্বাচন কমিশনের সাথে দেখা করেছি। সেই নির্বাচন কমিশনের সাথে দেখা করে আমরা তথ্য তুলে দিয়েছি। সেই তথ্যে জেলা ওয়াইজ কোন জেলাতে কতগুলো নাম আছে যাদের ডুপ্লিকেট এন্ট্রি আছে, আমরা আমি কয়েকটা আপনাদের জন্য পড়ে দিচ্ছি। এক লাখ এগারো হাজারেরও বেশি কুচবিহার জেলাতে আছে, জলপাইগুড়িতে একান্ন হাজার, সব মিলে তেরো লক্ষ তিন হাজার পঁয়ষট্টি খানা নাম এরকম আছে ভোটার লিস্টে পশ্চিমবঙ্গের, যারা যাদের নাম অন্য জায়গায় রিপিটেড হয়েছে, অর্থাৎ অর্থাৎ ডুপ্লিকেট নাম আছে। এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পকেটের অফিসারদের দিয়ে তৈরি করে পশ্চিমবঙ্গে যে সিইও অফিস আছে, ওটা তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় একটি অফিস, তার থেকে বেশি কিছু নয়। সেই অফিসকে দিয়ে এবং তার নিচে বিডিও, এসডিও এবং সেখানে প্রচুর পরিমাণে কন্ট্রাকচুয়াল স্টাফ যাদেরকে দিয়ে কাজটা করানো হয়, তারা এই নামগুলোকে ঢুকিয়েছে। শুধু তাই নয়, যে এপিক নিয়ে যে বিতর্ক মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করার চেষ্টা করছে, সেই তথ্যও আমরা নির্বাচন কমিশনের কাছে তুলে দিয়েছি যে অন্যান্য রাজ্যে প্রায় তিনশো তেইশখানা এরকম এপিক নাম্বার পাওয়া যাচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ আছে, অন্যান্য রাজ্যেও আছে। আমাদের নিজের রাজ্যের মধ্যে সাত হাজার দুশো পঁয়ত্রিশখানা ভোটার কার্ড আছে, যে ভোটার কার্ডের এপিক নাম্বার সেম, ব্যক্তি আলাদা।
ফেক ভোটার লিস্ট গণতান্ত্রিক দেশের জন্য একটি গুরুতর বিষয় এবং এই বিষয়ে সংসদে আলোচনা হতে হবে। এই বিষয়টি সংসদে বিরোধী দলের নেতা রাহুল গান্ধীও উল্লেখ করেছেন।
आपने आपने सही बात बोली कि वोटर लिस्ट क्या सरकार बनाती है।
मैंने नहीं बोला सरकार।
नहीं, आपने बोला क्या, और आपने सही बोला कि सरकार वोटर लिस्ट नहीं बनाती है, मगर पूरे देश में वोटर लिस्ट पर सवाल उठ रहे हैं। हर स्टेट में, हर ऑपोजिशन के स्टेट में और महाराष्ट्र में black and white voter list पे सवाल उठे हैं। तो मिलकर पूरा ऑपोजिशन मिलकर सिर्फ ये बोलने दीजिए, पूरा ऑपोजिशन सिर्फ मिलकर ये कह रहा है कि वोटर लिस्ट पे यहां पे एक डिस्कशन हो जाए।
आप ओके।
आप आप बनाते नहीं हो, इसको हम एक्सेप्ट कर रहे हैं, आप डिस्कशन तो कीजिए।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, নির্বাচন কমিশন হলো বিজেপিরই আর একটা ঘর। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর দাবি, নির্বাচন কমিশনের ত্রুটি বিচ্যুতি নিয়ে কংগ্রেস অনেকদিন ধরেই সোচ্চার। গত লোকসভা ভোটের আগে থেকেই আমরা বারবার করে নির্বাচন কমিশনকে এসব বলেছি। কংগ্রেস দলীয় স্তরে ভোটার তালিকা থেকে শুরু করে ভোট সংক্রান্ত যাবতীয় কারচুপির বিরুদ্ধে লড়াই করার জন্য একটা কমিটি করেছে। কংগ্রেস চায় নির্বাচন কমিশনের রাজনীতিকরণ যেন না করা হয়।
बाद में फर्जी वोटर मौजूद है। जहां सत्तारूढ़ पार्टी मतलब धांधली करते हैं, चाहे वो महाराष्ट्र हो चाहे बंगाल हो, वहाँ फर्जी वोटर जरूर आपको मिलेगा और एक नहीं लाखों की तादाद में। बंगाल की जो सरकार ये फर्जी वोटर बनाने में माहिर है, आज से नहीं कई सालों से।
বাংলায় নির্বাচনের মাত্র এক বছরেরও কম সময় বাকি আছে। এমতো অবস্থায় ভুয়ো ভোটারদের এত বড় তালিকা সামনে আসায় বাংলার রাজনীতিতে ভূচাল তো এসেছে, সেই সাথে রাজনীতির তাপমাত্রাও সরকার ও বিরোধী নেতাদের উপর চড়চড় করে খর্বিত হয়েছে। এই বিষয়টি সামনে আসার পর রাজ্য ও কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মাথা ব্যথা বাড়িয়ে দিয়েছে এবং এমতো অবস্থায় এই চ্যালেঞ্জিং কাজ নির্বাচন কমিশন কিভাবে সম্পন্ন করবে তা দেখা অত্যন্ত আগ্রহের হবে। এবং নির্বাচন কমিশন শুধু এই ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে বাতিল করবে না, বরং এই বিষয়ের জন্য দায়ী কর্মকর্তাদের এবং নেতাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে কিনা সেই দিকেও নজর থাকবে আমাদের। Team NewsPedia.